বসার যদিও জায়গা করা আছে, আমি উঠলে হয়তো ভেঙে পড়ে যেতে পারে, তার জন্য উঠবো না। হাই গাইজ মানে
হাই গাইস,
আচ্ছা, কিন্তু পরিবেশটা আশেপাশের কিন্তু অনেক সুন্দর। প্রতিনিয়ত বাতাস বইছে, কোকিল ডাকছে, রাবার ড্যাম ব্রিজ দেখা যাচ্ছে, মানে বাতাস, অফুরন্ত বাতাস।
আমি
গাইজ আর কি বলবো?
হাই হাই, আমরা নদীর পাড়ে আছি, ওখানে বলবো।
আচ্ছা আচ্ছা, ছোট ছেলেটা একটু অসুস্থ, তাই একটু ডাক্তারের কাছে দেখাতে নিয়ে এসেছিলাম। আকুন্দবাড়িয়ার ঘাটে আসলাম, এখানে পরিবেশটা দেখাচ্ছি আপনাদের। বসার যদিও জায়গা করা আছে, যদিও আমার সন্দেহজনক লাগছে, আমি উঠলে হয়তো ভেঙে পড়ে যেতে পারে, তার জন্য উঠবো না। কিন্তু পরিবেশটা আশেপাশের কিন্তু অনেক সুন্দর। প্রতিনিয়ত বাতাস বইছে, কোকিল ডাকছে। কিরে আব্বা, কি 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 হলো? এদের আবার ডাকছে, আবার ডাকছে। এখান থেকে ব্রিজ দেখা যাচ্ছে, আমি জুম করছি। রাবার ড্যাম ব্রিজ দেখা যাচ্ছে, মানে বাতাস, অফুরন্ত বাতাস।
হাই গাইস, আমরা নদীতে আছি দেখি।
আর হাই গাইজ মানে কি?
হাই গাইস মানে আমরা ঘুরতে।
মানে কি? হ্যাঁ, হাই গাইজ মানে
হাই গাইস, ঘুরতে এসেছি।
আচ্ছা, কোথায় ঘুরতে এসছো?
আমরা নদীর পাড়ে।
আচ্ছা আচ্ছা, এমন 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 দেখো, এমন দেখো, তাও আমার দিকে পড়ে যাবে। নদীর পাড়ে অনেক সুন্দর বাতাস না? হ্যাঁ, এগুলা কি বাবা? ওই দিন ওগুলা কি? ওগুলা নিচে আই ওই দিন ওগুলা, ওগুলা পড়ে যাবে বাবা।
Hi guys, hi guys, আমি
গাইজ আর কি বলবো?
হাই আমরা নদীর পাড়ে আছি, ওখানে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হাই গাইস, পারে আছি আকুন্দবাড়িয়াতে। এখানে অনেক সুন্দর বাতাস। আর কি বলবো, আর আমগুলো বড় বড় হয়েছে, আম পড়ছে না যদিও, বাতাস অনেক জোরে বইছে কিন্তু আম পড়ছে না।
আম বড়
পড়লে পরে একটা ফাটিয়ে খেতাম। আর কি বলবো।
আর গাছগুলো সুন্দর,
ও, আর গাছগুলো কিন্তু অনেক সুন্দর, ভালো লাগছে।
মানুষগুলা খুব ভালো, মানুষগুলা খুব ভালো।
জি, আমাকে কি দেখতে পাচ্ছে অডিয়েন্স?
না
কি আমাকে দেখতে পাচ্ছে?
না
কাকে দেখছে? এই অডিয়েন্স তো আমাকে দেখতে পাচ্ছিল না। এখন দেখো, এখন দেখো, এখন দেখো, এখন দেখো, আমাকে দেখতে পাচ্ছিল না, তোমাকে দেখছিল।
দেখতে পাচ্ছি।
আব্বু, তো ছোট ভাইয়া কি করছে দেখো তো। সাফওয়ান, সাফওয়ান, আব্বু, এখন তোমাকে এখানে এসে কেমন লাগছে বলো তো আমাকে? হ্যাঁ, এদিকে আসো, আমার সাথে কথা বলো, এদিকে আসো। কেমন লাগছে তোমাকে এসে এখানে?
ভালো ভালো ভালো।
ভালো লাগছে? বাতাস লাগছে? গরম লাগছে কি তোমাকে বলো?
না না না,
তোমার সাউন্ড কাকুকে বলো যে কাকু আসেন আমাদের সাথে।
কাকু আছে না,
তুমি নাম বলো যে সাউন্ড কাকু আসেন আমাদের বাসায়, মানে সাউন্ড কাকু আসেন আমাদের এখানে, বলো।
সাউন্ড কাকু এখানে আছে না।
সুন্দর করে বলো, কথা বুঝতে পারছে না, স্পষ্ট বলো। কোকিলটা প্রতিনিয়ত ডেকে যাচ্ছে।
কি দেখছিলাম?
মাটি মুখে দিও না বেটা, মাটি খেয়ে মানুষের সমস্যা নেই। আব্বু চলেন যাই, চলেন চলে যাবো। কেন? তোমার দাদি ডাকছে।
ভালো না
আপনি থাকেন একলাই, বিকেল আসবো সব টুপলিয়ে। জায়গাটিতে আমরা 10 মিনিট দাঁড়াইলাম, তো মনে হয় যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকি। যদিও দাঁড়িয়ে থাকা সম্ভব না, কিছু সব টপ নিয়ে আসলে বসতে পারবো। বিকালে দেখি আসবো, আসেন আবার আসবো বিকেলে, আসেন বিকেলে আবার আসবো। শুনেন এদিকে যাবে না, যাবে না, যাবে না, থাকো। তুমি আবার ওখান থেকে আসলে আবার উঠছো না গাড়িতে, এসো এসো তো ওদের সাথে পাত করাও যাও, ওদের সাথে পাত করাও, ওদের পাত করে যাও, যাও ওদের সাথে যাও, যাও ওদের সাথে যাও।
না, চট দিব।
তো তাহলে এসো। কাকে?
তোমাকে।
কেনে?
থাপ্পড় দিব রে, তোমার থাপ্পড় দিব।
কেন? কেন?